আজ আমি আলোচনা করব shoulder pain, কাঁধের যন্ত্রণা। বহু মানুষ ভুগছেন। আমি kamal sarkar, motbinimoy yoga channel থেকে আপনাদের সকলকে জানাই আমার এই চ্যানেলে স্বাগত। আপনারা সবাই যেভাবে আমার প্রত্যেকটা ভিডিও দেখেন, যেভাবে আমার সাথে জুড়েছেন, আমি আপনাদের কাছে কৃতজ্ঞ। আপনারা এভাবেই আমার সাথে থাকবেন। এই ভিডিওটাও শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে লাইক করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন, সাবস্ক্রাইব বাটনটা ক্লিক করতে ভুলবেন না, কারণ আমি প্রত্যেকটা ভিডিওতেই বলি আমি এটাই আপনাদের কাছে পারিশ্রমিক হিসেবে চাই। আজকের যে ভিডিওয় আলোচনা করব সেই বিষয়টা বলার আগে দু একটা ইনফরমেশান আপনাদের দেওয়ার প্রয়োজন আছে। প্রত্যেক রবিবার ঠিক সন্ধ্যা সাতটায় আমি লাইভে আসি। লাস্ট লাইভ লাস্ট রবিবারে আমার আমার লাইভে অনেকে এসেছিলেন, আমি খুব আনন্দ পেয়েছি এবং আমি আশা করব আপনারা বেশি বেশি করে আমার লাইভে আসুন, আপনাদের সকলকে নিয়ে আমি এগিয়ে যাই। আমার চ্যানেলে দেখবেন একটা জয়েন বাটন আছে, যারা আমার চ্যানেলের মেম্বার হতে চান জয়েন বাটনটা ক্লিক করে মেম্বার হতে পারেন। পাশে বেল আইকনটা ক্লিক করে দেবেন, আমার চ্যানেলের সমস্ত ইনফরমেশান আপনি সবার আগে পেয়ে যাবেন। অনলাইন যোগা ক্লাস শুরু করেছি, আপনারা যারা আমার এই অনলাইন যোগা ক্লাসে যুক্ত হতে চান তারা আমার ডেসক্রিপশান বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা ডাইরেক্ট আমার সাথে কন্ট্যাক্ট করুন। আসুন আমি shoulder pain, কাঁধের যন্ত্রণা নিয়ে যন্ত্রণা নিয়ে আলোচনা করি। আমাদের যে হাত দুটো দেখছেন, এই হাত দুটো এই কাঁধের শক্তির উপরেই চলে। কি করবেন, বসে আছি, করুন। কাঁধের যন্ত্রণা কেন হয়? কোনো এক্সারসাইজ করেন না, কোনো ফিজিক্যাল এক্সারসাইজ নেই, বসে আছেন সেডেন্টারি লাইফে, খাচ্ছেন দাচ্ছেন ঘুমাচ্ছেন, যখন শুচ্ছেন রং ফল্টি পশ্চার। দেখবেন মাথার নিচে হাত এমনভাবে দিয়েছেন, দেখবেন বহু মানুষ এই ঘাড়ের যন্ত্রণা কাঁধের যন্ত্রণায় ভোগ করেন। কেন? ফল্টি স্লিপিং পশ্চারের জন্য। আপনার হাত যেন ভাঁজ করে এমনি মাথার নিচে না থাকে। অত্যন্ত পরিশ্রম করেন সকাল থেকে রাত। ধরুন কোনো বড় অফিসের বড়বাবু, তিনি কাজ করছেন, সারাদিন কলম চালাচ্ছেন, কম্পিউটার, দেখবেন সারাদিন কম্পিউটার চালাতে চালাতেও, ল্যাপটপ চালাতে চালাতেও আঙুলগুলো ব্যথা হয়ে যায়। আঙুলগুলো ব্যথা মানে আপনার এই পুরো কাঁধের থেকেই কিন্তু এই আঙুলের অ্যাক্টিভিটিস নির্ভর করছে। ফ্যাক্টরিতে কাজ করছেন, হাতুড়ি চালাচ্ছেন, তারও কিন্তু ঘাড়ে ব্যথা হচ্ছে। আবার আমাদের ঘরের যে সমস্ত মহিলারা রান্নাবান্না করছেন, প্রতিনিয়ত বাসন মেজেই যাচ্ছেন, বাসন মাজছেন, হাতে ব্যথা যন্ত্রণা। আমার কাছে অনেকেই এরকম কমপ্লেন করেছেন যে স্যার আমি, দাদা আমি কি করে আমার এই কাঁধের ব্যথা সারাবো। মহিলাদের কাঁধের ব্যথা সারবে না, সরি কিছু মনে করবেন না, কি করে সারবে, আপনার তো বিশ্রাম নেই। সকাল হলেই আজ খুব যন্ত্রণা, কালকে আবার সকাল হলেই আপনার বাসন মাজা শুরু, কাপড় কাচা শুরু।
রেস্ট দিতে হবে, তবে যে আপনার কাঁধের ব্যথা সারবে। কিন্তু মজা নয়, সত্যিকারেরই আপনি খুঁজে নিন সেই স্পেসটা যাতে আপনি বিশ্রাম নিতে পারেন। যদি বিশ্রাম না নেন তাহলে কিন্তু এই জয়েন্টে, এই যে শোল্ডার জয়েন্ট, এমন একটা সময় আসবে যখন আপনি হাত নিয়ে কাজ করতে পারবেন না। আপনি এই যে হাত তুলছেন, আঙুলগুলো করছেন, আপনি হাতের যত রকম অ্যাক্টিভিটিস আছে সব কিন্তু আপনার এই কাঁধের জয়েন্টটা ঠিক আছে বলে এমনি নিতে পারি, আবার আনতে পারি, আমি এইভাবে করতে পারি, আমি হাতটাকে তুলতে পারি, আমি রোটেশন করতে পারি। এই যে আমার এই যে শোল্ডারের যে অ্যাক্টিভিটিসগুলো, খুব সচেতনভাবে যারা অত্যন্ত পরিশ্রমের সাথে যুক্ত তারা এই অ্যাক্টিভিটিসগুলোতে রেস্ট দেবেন। আর যারা এই অ্যাক্টিভিটিসের সাথে যুক্ত নয়, আপনার শোল্ডারের কোনো ফাংশন নেই, আপনি কিন্তু নিয়মিত এই শোল্ডারের এক্সারসাইজগুলো করবেন। কি করবেন? আপনি হাতটাকে নিন, আপনি হাত শোল্ডারটাকে পাশে করুন। আপনি কি করুন, সিঙ্গেল হ্যান্ড এটা করুন, এটা করুন, এটা করুন, এটা করুন। আপনি হাতটাকে তুলুন, হাতটাকে তুলুন, এমনি তুলুন। আপনি দুটো হাত নিন, এমনি তুলুন, এমনি তুলুন। আপনি রোটেশন করুন, একদম কমপ্লিট রোটেশন, একদম পিছন থেকে ঘুরিয়ে নিয়ে। নিয়মিত এটাকে একদম মোবাইল অ্যান্ড স্মুথ রাখতে হবে। দেখুন, আমরা জানি frozen shoulder হয়। আপনি হাত দুটোকে এমনি করেছেন, হাত দুটোকে এমনি করে আপনি হাতটাকে এখানে রেখে এমনি করে এমনি করে হাতটাকে ভাঁজ করুন, এমনি করুন, হাতটাকে ভাঁজ করুন। এই যে এই হাতটা এমনি রাখবেন কিন্তু, রেখে এটাকে ভাঁজ করুন। এমনি রেখে করবেন না, এমনি রেখে করবেন না, এমনি তো করাই যাবে না, হ্যাঁ করা যেতে পারে, সাইড হয়ে যাবে। এমনি করে আপনি এখানে প্রেশার দিয়ে হাতটাকে তুলুন। আর কি করবেন, আপনার এই যে কাঁধের যে বোনটা আছে, স্ক্যাপুলা বোন, এই বোনটাকে আপনি কি করবেন, এর চারপাশে রোটেশন করুন। এই ঠিক বোনের সাইডে সাইডে আপনি এটাকে হালকা ম্যাসেজ করুন। আপনি এই পোর্শনে একটু হালকা ম্যাসেজ করতে পারেন নিয়মিত। যদি আপনাদের কারো shoulder pain থাকে, আপনি একটু হালকা কর্পূর আর একটু তেল নিয়ে নিলেন, নারকেল তেল নিলেন, নিয়ে আপনি হালকা দিয়ে আপনি এই কাঁধের এইখানটা, ঠিক এই পোর্শনটা ম্যাসাজ করতে পারেন। আবার এই পোর্শনটা ম্যাসাজ করতে পারেন হালকা, স্ক্যাপুলা বোনের সাইড দিয়ে আপনি ম্যাসাজ করতে পারেন। আর নিয়মিত রোটেশন করুন। এবার দেখুন frozen shoulder যাদের হচ্ছে, ফ্রোজেন শোল্ডারে আপনি কি করবেন, দেওয়ালের দিকে আমি আপনাকে দেখাচ্ছি, এই দেওয়ালটা আমি বসে বসেই দেখাচ্ছি আপনাদের, আমি দাঁড়াচ্ছি না, আপনারা দাঁড়িয়ে করবেন। ধরুন আমি এই দুটো হাত রেখেছি, রেখে আপনি পুরো যতটা পারবেন গেলেন, আবার নিচে আসলেন। এটা তো আপনারা ম্যাক্সিমাম লোক জানেন। আবার এটাকে আপনি সার্কুলার ওয়েতে করুন, সার্কুলার ওয়েতে করুন, একদম পুরো দেওয়াল নিয়ে, শোল্ডার যেন রোটেট হয়। আপনি হাতটাকে হাতটাকে মুভ করান। আপনি যদি পারেন হালকা ওয়েট নিয়ে নিতে পারেন হাতে। ধরুন আপনি কোনো আপনার যতটুকু পারবেন সাধ্যের মধ্যে একটু হালকা ওয়েট কিছু নিলেন, নিয়ে হাতে ধরবেন না, কিছুর মধ্যে একটা বেঁধে নিয়ে আপনি হাতে রাখলেন, রেখে আপনি এটাকে দোলান। এইভাবেও দোলাতে পারেন। এই যে ডাইরেকশান চেঞ্জ হয়ে যাচ্ছে, এই ডাইরেকশান চেঞ্জে কিন্তু অনেক উপকার হবে। এই হাতটাও এইভাবে করুন, সোজা হয়ে নেবেন। এই যে আপনি দোলালেন, আবার আপনি এইভাবে সাইডে রোটেশন করলেন, এই হাতটাকে নিলেন, নিয়ে হাতটাকে এইভাবে প্রেসার দিলেন, এই হাতটা তুললেন, তুলে এইভাবে প্রেসার দিলেন, হাতটাকে এইভাবে নিলাম, নিয়ে এইভাবে আপনি ট্র্যাকশান টানলেন জোরে, এইখানটা দেখুন একটা প্রেসার পড়ছে। আবার আপনি হাতটাকে পুরো টানলেন, এই কাঁধের ভীষণ ভালো এক্সারসাইজ। আপনি হাতটাকে এইভাবে রাখুন, রেখে এইভাবে প্রেসার দিন, আবার হাতটাকে এইভাবে প্রেসার দিন। আপনি করে দেখুন এখনই আমার সাথে, দেখুন কতটা ফিল করবেন। আঙুলগুলোকে করুন, দেখুন এক একটা জায়গায় আপনি যখনই প্রেসার পয়েন্টটা পাল্টাচ্ছেন না, তখনই আপনার কিন্তু ফিলিংসটা আলাদা হচ্ছে। আপনি যখন হাতটা এখানে চাপ দিচ্ছেন একরকম ফিলিংস, আপনি আঙুলে চাপ দিচ্ছেন একরকম ফিলিংস। আমি এখানে আঙুলে চাপ দিচ্ছি, আপনি চাপ দিয়ে দেখুন এই এই পোর্শনে লাগছে। আপনি এইভাবে চাপ দিন পুরো হাতটাকে, দেখবেন চলে আসছে এদিকে। তার মানে আপনি ভাবছেন আপনার কাঁধে ব্যথা, কিন্তু কাঁধটার সাথে আপনার এই হাতের কর্মক্ষমতা সম্পূর্ণভাবে জড়িয়ে রয়েছে। আপনার কাঁধের কোনো রকম কোনো সমস্যা হলে, শোল্ডার লেভেলে কোনো সমস্যা হলে আপনার হাতের কর্মক্ষমতা আর থাকবে না। তাহলে দেখলেন তো, এই যে ট্র্যাকশান করা, টেনে ধরা, এই যে টেনে ধরা, এইগুলো নিয়মিত করুন। One two three four five, হাতটা সোজা রেখে আবার টেনে টেনে করুন, ওয়ান টু ওয়ান টু। আশা করি বোঝাতে পেরেছি। এই ধরনের এক্সারসাইজগুলো নিয়মিত করুন। যাদের ব্যথা আছে তারাও এগুলো করতে পারেন। এগুলো করলে যাদের শোল্ডারের সমস্যা আছে তারা নিয়মিত এই সমস্ত অভ্যাসগুলো করুন, দেখবেন আপনারা এই shoulder pain থেকে মুক্তি পাবেন। শক্ত কাঁধ কাঁধ যদি আপনার থাকে, মজবুত কাঁধ যদি আপনার থাকে, তাহলে দেখবেন যত বোঝাই আসুক কোনো বোঝাই বোঝা নয়, আপনি ঢিসুম করে উড়িয়ে দিতে পারবেন। তাহলে ভিডিওটা কেমন লাগলো আপনারা কমেন্টস বক্সে লিখে জানাবেন। আপনাদের কোনো বিষয় থাকলে, কোনো সমস্যা থাকলে সেই বিষয়টা আপনারা কমেন্টস বক্সে লিখে জানাতে পারেন, আমি সেই বিষয়ের উপর ভিডিও আপনাদের জন্য প্রস্তুত করব। তাহলে আজকে এখানেই শেষ করছি। নমস্কার, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, MotbinimoyYoga চ্যানেলের সঙ্গে থাকবেন।